নমস্কার, চব্বিশ পরগনা নিউজে আপনাদেরকে স্বাগত। বিষয়টা নিয়ে আলোচনা করবো এস আই আর কি, এস আই আর এর সর্বসময়সীমা, এনুমারেশন ফর্ম কীভাবে পূরণ করবেন, কাদের জন্য কোন ডকুমেন্টস লাগবে, নতুনদের জন্য কী ফর্ম পূরণ করতে হবে, বিবাহিত মহিলাদের কি করতে হবে, দু হাজার দুই সালের লিস্ট কীভাবে পাবেন, নাম ঠিকানা পরিবর্তন হলে কি করবেন। এস আই আর কি? এস আই আর বা special intensive revision হলো Representation of the People Act nineteen fifty এবং Registration of the Electoral Rules nineteen fifty অনুসারে একটি যাচাই প্রক্রিয়া। এটি দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে হয়েছিল, দু হাজার ছাব্বিশে হচ্ছে। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের পাশাপাশি আন্দামান নিকোবর, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পদুচেরি, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশে হবে। এরপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে এস আই আর এর সময়সীমা। এনুমারেশন ফর্ম ফিল আপ হবে চার এগারো দু হাজার পঁচিশ টু চার বারো দু হাজার পঁচিশ। প্রিপারেশন অফ ড্রাফট রোল পাঁচ বারো থেকে আট বারো দু হাজার পঁচিশ। পাবলিকেশন অফ ড্রাফট রোল নয় বারো দু হাজার পঁচিশ। ক্লেমিং অ্যান্ড অবজেকশন নয় বারো দু হাজার পঁচিশ থেকে আট এক দু হাজার ছাব্বিশ। নোটিশ ডিসপোজাল ক্লেম আদার্স নয় বারো দু হাজার পঁচিশ থেকে একত্রিশ এক দু হাজার ছাব্বিশ। Final publication of electoral roll হচ্ছে সাত দুই দু হাজার ছাব্বিশ। অর্থাৎ এবারে এনুমারেশন ফর্ম কীভাবে পূরণ করবেন এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। এটাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা খুব কেয়ারফুলি এটাকে দেখবেন। এই যে ফর্মটা এখানে দেখাচ্ছি, এই ফর্মটা কিন্তু বিএলও আপনাকে প্রিন্টেড অবস্থায় দেবেন, যেখানে ইলেকট্রল বিএলওর নাম থাকবে, বিএলওর ফোন নাম্বার থাকবে উপরে একদম, তারপর ইলেকট্রলস নেম, এপিক অ্যাড্রেস, এগুলো আপনাদের অলরেডি প্রিন্টেড অবস্থায় থাকবে। কিউআর কোড থাকবে, যেটাতে কি স্ক্যান করলে আপনার সমস্ত ডিটেলস ওখানে পাওয়া যাবে। এবং ওই আগের ভোটার লিস্টে যে ফটো ছিল সেটা থাকবে, কিন্তু আপনাদের নতুন একটি কালার ফটো এখানে দিতে হবে। তারপর date of birth fill up করবেন। প্রথমে দুটো ঘরে লিখবেন মান্থ, তারপরে দুটো, প্রথমে দুটো ঘরে ডে, তারপর মান্থ, তারপরে সাল, চারটে ঘরে। এরপরে দেবেন আধার কার্ড, আধার নাম্বারটা, আপনার আধার নাম্বার, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেন্ট তার আধার নাম্বার, তারপর তার মোবাইল নাম্বার, এবং এখানে দেবেন তার বাবার নাম, বাবা এবং তার বাবার এপিক নাম্বার বা বাবার ভোটার কার্ড নাম্বার, এবং তারপরে দেবেন তার মায়ের নাম, মায়ের এপিক নাম্বার বা মায়ের ভোটার কার্ড নাম্বার, তারপর মাদার, তারপর মায়ের এপিক নাম্বার হয়ে যাওয়ার পরে তারপরে আছে তার স্পাউস, অর্থাৎ স্বামী স্ত্রী যদি বিবাহিত হয় তার স্বামী স্ত্রীর আর নাম এবং তার এপিক রোল নাম্বার লাগবে। যদি বিবাহিত না হয় তাহলে এটা কিছু করতে হবে না। এবারে ডান পাশের যে কলমটা আছে, এই ডান পাশের কলমটা তাদের জন্য যাদের দু হাজার দুই সালে যে, অর্থাৎ আগে পশ্চিমবঙ্গের যে এস আই আর হয়েছিল সেই দু হাজার দুই সালে ইলেকট্রাল রোলে যদি এই অ্যাপ্লিক্যান্টের নাম থাকে তাহলে তিনি বাম পাশের কলমটা ফিল আপ করবেন, আর যদি না থাকে তাহলে তিনি ডান পাশের কলমটা ফিল আপ করবেন। আর বাম পাশের কলমটা যে ফিল আপ করবে তাকে ডান পাশেরটা ফিল আপ করতে হবে না।
তো সেই যাদের ধরুন আপনার নাম দু হাজার দুই সালের ইলেকট্রাল রোলে আছে, তাহলে আপনি কি ফিল আপ করবেন এখানে? এখানে আপনার ফিল আপ করতে হবে ইলেকট্রাল নেম, অর্থাৎ এখানে আপনার নামটা ফিল আপ করবেন। তারপরে আপনার এপিক নাম্বার, যা দু হাজার দুই সালে যেমন ছিল ডব্লিউ বি দিয়ে হবে, ডব্লিউ বি স্ল্যাশ একশো দুই, সেটাই দেবেন। তারপরে আপনার বাবার নাম বা আপনার যদি relative নাম ওখানে যেটা থাকবে ওই ইলেকট্রাল রোলে যেটা যেমনভাবে থাকবে ঠিক সব তেমনভাবেই ফিল আপ করবেন। আপনার রিলেশনটা রিলেশনশিপ দু হাজার দুই সালের ওই এপিক রোল দেখলে ওখানে পাশে দেখবেন আপনার নামের পাশে তার বাবার নাম, তারপরে রিলেশন রিলেশনশিপটাও লেখা আছে। তারপরে কোন ডিস্ট্রিক্টে ছিলেন তখন, এখন সেই ডিস্ট্রিক্টটাই দেবেন। এখন হয়তো চেঞ্জ হতে পারে, কিন্তু আগে যে ডিস্ট্রিক্টে ছিল সেই ডিস্ট্রিক্টে দেবেন। তখনকার যে স্টেট ছিল সেই স্টেটে দেবেন, তখনকার যে বিধানসভা কেন্দ্র বা অ্যাসেম্বলির নাম সেটা দেবেন, তার নাম্বার দেবেন, তার পার্ট নাম্বার দেবেন, তার সিরিয়াল নাম্বার দেবেন। এবারে ধরুন দু হাজার দুই সালের আর ইলেকট্রাল রোলে আপনার নাম নেই, তাহলে এখানে এই কলমটা আপনার জন্য ফিল আপ করতে হবে। যদি আপনার বাবার নাম ওই দু হাজার দুই সালে থাকে থাকে বা আপনার relative কেউ, আপনার আঙ্কেল, আপনার কাকা, আপনার ভাই, আপনার ব্রাদার, আপনার দাদু, যাদের যারই নাম থাকবে তার নামটা এই ডান পাশের কলমটাতে ফিল আপ করতে হবে। এবং যদি আপনার দু হাজার দুইয়ে ইলেকট্রাল রোলে নাম না থাকে, তো সেই নাম যদি না থাকে তাহলে তাহলে আপনার এই বাঁ দিকের কলমটা আর ফিল আপ করতে হবে না। তো এখানে কি ফিল আপ করবেন? প্রথমে আপনার নাম দেবেন, তারপরে আপনার এপিক নাম্বার দেবেন, এবারে তারপরে relative যে দাদুর নাম, মানে দু হাজার দুই সালে যে যদি আপনার দাদুর নাম থাকে তাহলে সেই দাদুর নামটা ওখানে দেবেন, তার এপিক নামটা যেমনভাবে আছে তেমনভাবে দেবেন। রিলেশান relative এর নাম যেটা, রিলেশানটাও লিখবেন গ্র্যান্ডফাদার, যদি কাকা হয় তাহলে আঙ্কেল যেটা লিখবেন, তারপর ডিস্ট্রিক্ট, স্টেট, তারপর এক অ্যাসেম্বলি নাম্বার যেমন, তারপর পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার দু হাজার দুই সালে যেমন যেমন আছে তেমনই লিখবেন, কোনো চেঞ্জ করবেন না। এবং পুরো ফর্মটা ফিল আপ করার পরে অবশ্যই এটা মিলিয়ে নেবেন, সমস্ত কিছু থরলি চেক করে নেবেন এবং এটা বিএলআরওকে দিয়ে অলরেডি একবার চেক করে নেবেন। এবং এই ফর্মটা যখন জমা দেবেন বিএলআরওর কাছ থেকে একটা অবশ্যই রসিদ নিয়ে নেবেন। এবং এর সঙ্গে যে সমস্ত ডকুমেন্টস দিতে হবে সেই ডকুমেন্টসগুলো ইলেকশন কমিশনার নির্দিষ্ট করে দিয়েছেন এগারোটি ডকুমেন্টস। সেই এগারোটি ডকুমেন্টস কাদের জন্য কোন ডকুমেন্টস লাগবে সেই বিষয়টা নিয়ে এখন আলোচনা করব। যাদের বয়স এক সাত উনিশশো সাতাশি সালের আগে, তাদের নিজের কোনো একটি কাগজ, প্রমাণপত্র, জন্মের তারিখ বা স্থান উল্লেখ করা থাকবে তেমন দিলেই হবে। বা আধার কার্ড হোক, তখন তার আধার কার্ড ছিল না, উনিশশো সাতাশি সালের আগের কোনো ডকুমেন্টস লাগবে, তো ভোটার কার্ড বা জমির পর্চা বা জমির দলিল, যে ওই এগারোটি ডকুমেন্টসের মধ্যে থেকেই দিলেই হবে। যাদের বয়স এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে, সে তাদের ক্ষেত্রে নিজের কোনো একটি কাগজ যেটা প্রমাণ করবে যে আপনার জন্মের তারিখ ও স্থান, অর্থাৎ আপনার আধার কার্ড বা ভোটার কার্ড, যেখানে ওই এই জন্ম আপনার জন্ম ডেট অফ বার্থ এবং ডেট অফ প্লেসটা লেখা থাকবে। এবার আপনার বাবার অথবা মায়ের যে কোনো একটি কাগজ যেটা প্রমাণ করবে যে তাদের জন্ম তারিখ ও স্থান, অর্থাৎ তাদের বাবা আপনার বাবা বা মায়ের যে কোনো একটি কাগজ ওই এগারোটি ডকুমেন্টসের মধ্যে থেকেই কিন্তু। যাদের বয়স দুই বারো দু হাজার চারের পর তাদের নিজের জন্য একটি কাগজ প্রমাণপত্র লাগবে, তার বাবার বাবার একটি লাগবে এবং তার মায়ের, উভয়ের লাগবে। তো সেই এগারোটি ডকুমেন্টস কী? সেই এগারোটি ডকুমেন্টস যে ইলেকশন কমিশন এক উল্লেখ করে দিয়েছে, নির্দিষ্ট করে দিয়েছে, সেই এগারোটি ডকুমেন্টস হলো যে কোনো কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার পিএসইউর একজন নিয়মিত কর্মচারী পেনশনভোগী জারি করা যে কোনো পরিচয়পত্র, পেনশন প্রদানের আদেশ, অথবা দুই নম্বরে আছে এক সাত উনিশশো সাতাশ সালের পূর্বে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউ কর্তৃক ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র বা শংসাপত্র, নথিপত্র। তিন নম্বর আছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জন্ম শংসাপত্র। চার নম্বরে আছে পাসপোর্ট। পাঁচ নম্বর আছে স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয় কর্তৃক জারি করা ম্যাট্রিকুলেশন শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র, অ্যাডমিট কার্ড, সার্টিফিকেট, যা কিছু দিলেই হবে। ছয় নম্বর হচ্ছে উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ দ্বারা জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র, বন বন অধিকার শংসাপত্র, অন্যান্য অনগ্রসর শ্রেণীর যে সার্টিফিকেট অর্থাৎ O B C certificate, S C S T certificate, উপযুক্ত কর্তৃপক্ষ জারি করা যে কোনো বর্ণ শংসাপত্র দিলেই হবে। জাতীয় নাগরিক নিবন্ধন বা যেখানে এটি বিদ্যমান, রাজ্য স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত পারিবারিক নিবন্ধন, সরকার কর্তৃক যে কোনো জমি বাড়ি বরাদ্দের সার্টিফিকেট। এবং বারো নম্বরে আধার নম্বরটা দেওয়া আছে, কিন্তু এখানে সুপ্রিম কোর্টের লেটারে ইলেকশন কমিশন অ্যাড করলেও এই লেটার অনুযায়ী তারা বলে দিয়েছে আধার শুধুমাত্র পরিচয়ের জন্যই বিবেচিত হবে, নাগরিকের প্রমাণ নয়। এবং বিবাহিত মহিলারা কি করবেন? বিবাহিত মহিলারা আপনার বাবার বাড়ির দু হাজার দুই সালে আপনার বাবার নাম যদি থাকে বা আপনার relative কারোর নাম থাকে, সেই ইলেকটোরাল জেরক্স করে আনবেন, এনে এখানে ওই ফর্মের সঙ্গে, এনুমারেশন ফর্মের সঙ্গে বিএলওর কাছে জমা দেবেন। দু হাজার দুই সালের লিস্ট কীভাবে পাবেন? এখানে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, H T T F S colon slash slash C O West Bengal dot nic dot in slash roll hyphen A C slash nine, এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করে আপনার প্রথমে ওখানে যেমন যেমন পপ আপ থাকবে তেমন তেমন ওদের ডিমান্ড পূরণ করবেন, আপনার ইলেকটোরাল পেয়ে যাবেন। অর্থাৎ state, district, assembly constituency, booth নাম, বুথ নাম্বার, এগুলো সিলেক্ট করতে হবে। তারপরে আপনার পিডিএফে আপনার ইলেকটোরাল ডাউনলোড হয়ে যাবে ক্যাপচা দিয়ে। নাম ঠিকানা পরিবর্তন হলে কি করবেন? অর্থাৎ দু হাজার দুই সালে ধরুন আপনার বাবার নাম S W A P A N আছে, কিন্তু দু হাজার পঁচিশে এসে আপনার ডকুমেন্টসে S A P A R N আছে। তো আপনি যখন দু হাজার দুই সালে ফিল আপ করেন S W A P A এনই দেবেন।